প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে আমেরিকা ছিল তাকে বাংলাদেশ থেকে বসে বসে কয়েকজন তাকে হত্যা ষড়যন্ত্র করেছিল এটা অভিযোগ ছিল আমেরিকাতে এবং সেখানে মাহমুদ রহমান অন্যতম আসা ছিল তো তার মাহমুদুরমান সাহেব তো অত্যাচার নির্যাতন গ্রেপ্তার বিভিন্ন কারণে গিয়া দেশ ছেড়ে চলে গিয়েছিল তার অ্যাবসেন্সে এই মামলার সাক্ষী হয়েছে আমরা সময় বলতাম যে নিম্ন আদালত সরকার করতে নিয়ন্ত্রিত হয় দেখেন আমি একটা ফটো দেখাচ্ছি এখানের মধ্যে যে আসাদুজ্জামান নূর তাকে যে তাকে সাজা দিয়েছিল মাহমুদ রহমানকে সে মামলার সাক্ষী বা ব্যক্তির কথা বলতে ব্যক্তির সজীব জয় তাকে এগিয়ে নিচ্ছে কে সব বিচারপত যেই কোর্টে বিচার হবে সেই কোর্টের বিচারক আসাদুজ্জামান আসাদুজ্জামান নূর তাকে আগে নিচ্ছে সাক্ষীকে বিচারক তার রেজারে থাকবে তাকে সাক্ষীকে আগে নিচ্ছে জয়কে আর পিছন আছে কে তৎকালীন সিএমএম রেজাল করিম চৌধুরী আর এই সাক্ষীকে বিচারক আগে নিলে সেই বিচার হবে এবং এই যদি এই চলে বিচার বিচার ব্যবস্থা শেখ হাসিনা আমলে আমরা যে আসাদ বন্ধুর শুধু মাহোদর বন নয় সাত তারিখে সাতই জানুয়ারি তথাগত নির্বাচনের আগে অনেক কিছু সাজা দিয়েছে অনেক নেতাকর্মী সাজা দিয়েছে ফরমাসি রায়ের মাধ্যমে তার বিচার করার অধিকার নাই বিচারিক করা তার নৈতিকতা নাই সেই যে সাক্ষীকে আগে এগিয়ে নেওয়া সাক্ষী দিতে এতে প্রমাণ করে তার বিচারের মানসিকতা ছিল না তার বিচারিক ক্ষমতা রোহিত করা হোক আমি মনে করি আমি দাবি করছি আসাজন জোর যেখানে থাকুক না কেন তার বিচারক ক্ষমতা রহিত করা হোক তার বিরুদ্ধে ডিপার্টমেন্ট প্রসেসিং শুরু করা হোক পাশাপাশি যে সিএমএম রেজাল করিম চৌধুরী তিনিও সাক্ষী আগায় নিচ্ছেন সিএমএম যেখানে থাকবে না কেন তার বিরুদ্ধে আসে আপনার রেজাল করিম চৌধুরী তার বিরুদ্ধে ডিপার্টমেন্ট প্রসেসিং সকল শুরু করুক বিচারিক ক্ষমতা রহিত করুক তারা অবিচার অবিচারক সুরভ কর্মকাণ্ড করেছেন ইস এ ক্লিয়ার এভিডেন্স অফ মিসকন্ডাক্ট অ্যাজ এ বিচারক অ্যাজ এ ম্যাজিস্ট্রেট বা ম্যাজিস্ট্রেট হিসাবে কোর্ট হিসাবে সেটা করতে পারেন না এবং দুজন এখন জুডিশিয়ারিতে আছে কোথা না কোথাও যেখানে থাকুক হোক না কেন তাদের এই বিচারিক মানুষ বিচারিক সুলভ মানুষ তাদের নাই তাদের বিচারিক ক্ষমতা রোহিত করক আমি আইন মন্ত্রণালয় অনুরোধ করবো মানে প্রধান বিচারক দৃষ্টি আকর্ষণ করছি